ছেলে ই হয়েছিল আগে কহিলে যে কী হলো, ব্যথা বেদনা পায়খানা করে, ব্যথা বেদনা খুব জলে মরিচের মতন জ্বলছে, আর এখনও ওরকম জ্বলছে তখনও। তখন কহেছে যে ডাক্তারকে দেখাইতে যাবো, ডাক্তারকে দেখা যাবো, কহে চেক আপ করবো, কহে গেল যে এখানে এক জায়গাতে ঘুরে এলো, আর এক জায়গাতে গেল, ওই জায়গাতে বাংলাতে যেয়ে তখন কইছে যে রাতে যা ঘুরিয়ে দিলে যে সকালে আসছে, সকালে আসছে। তখন কইছে যে সকালে ফের গেল, সকালে যেয়ে তখন কইছে যে হারিস, হারিসকে তখন এবার অপারেশন করলো। কইছে দেখো হারিস যদি হয় তুমি অপারেশন করছো, আমাকে কি আছে না আছে, তো যদি পারো তো তুমি হাত দাও, না পারো তো না হাত দাও। কিন্তু গ্রামের গ্রামের ডাক্তার তো হাতুড়ে ডাক্তার তো কোনো কিছু করলে না, ও তখন তো ডাইরেক্ট কেটে নিলে, কেটে নিলে তখন ছেলে এবার
কেটে নিল মানে নিজেই অপারেশন করে দিল?
হ্যাঁ কয়েছে যে অপারেশন অপারেশন কহে যায়নি, একাই গেছিল এনামুল ডাক্তার, হাতুড়ে ডাক্তার,
এটা কোন ডাক্তার? ও মানে গ্রামের হাতুড়ে ডাক্তার।
গ্রামের হাতুড়ে ডাক্তার। তখন ও কয়েছে যে দেখাইতে চেক আপ করতে গেল, চেক আপ করতে যেয়ে তখন কয়েছে যে এরকম কথা, ও কয়েছে হারিস ভালো হয়ে যাবে, অপারেশন করতে হবে, অপারেশন করতে হবে। কহে গেছে তো একাই গেছে, আমি দেখিয়ে চলে আসবো, কাহাকে যায়নি, একাই গেছে। যে তাহলে তো এবার অপারেশন করেছে, অপারেশন করেছে, এবার অপারেশন করে ওখানে থাকলো। এবার আসে না, তো আমি ঘাটা দেখছি যে কেন ছেলে বাড়ি আসে না, ছেলে পারে না তো কেন বাড়ি আসে না গে, কি হলো বাড়িতে কেন আসে না। দিয়ে তখন এবার ফোন লাগালছি, ফোন লাগালছি যদি তো ফোন লাগাইতে হবে ছেলে কয়েছে যে অপারেশন করেছে কি মা, অপারেশন করলে ইয়ে হারিসকে অপারেশন করলে ভালো হয়ে যাবে কইছে। তো কইলেছে তো আমি শুইতে আছি, হসপিটাল বাড়িতে শুইতে আছে। তখন আমি ফের কইছি
অপারেশন করতে কত টাকা নিয়েছিল?
চাহা ছিল আট হাজার টাকা না দশ হাজার হাজার টাকা তখন খরচা হয়েছে।
মানে সব নিয়ে, ওষুধ টষুধ সব নিয়ে?
হ্যাঁ, তখন আমি খবর শুনে তখন গেনু ভাসুরকে সাথে করে যে তখন এবার লিয়ে আনু সন্ধ্যের বেলা লিয়ে আনু, তো এবার ওষুধ ভালো হয় না, এই জ্বলছে ব্যথা করছে, জ্বলছে ব্যথা করছে। ভালো খবরকে যদি ফোন করছি যে ভালো হয় না এরকম করছে, খুব যে কলবল করছে মরিচের মতন জেরে ইচ্ছা খালি কবিতার মতন ছটপট ছটপট করছে ছেলে।
মানে অপারেশন করানোর পরে?
হ্যাঁ অপারেশন করে দিয়ে তখন কহছে যে আল্লাহ কি করলো আমার ছেলে কেন এরকম হলো। দিয়ে তখন ফের আইসে তখন ই করলে ওই কিছু ফোন ই করো, ওষুধ লাও ওষুধ লাও, ওষুধ ওষুধ নিলে ওষুধ নিলে যেগুলো যেগুলো বাতিয়ে দিচ্ছে কাঢ়ে যাও অমুক ডাক্তারের কাছে লিবো, কার কোন ডাক্তারের কাছে কহেছে রসিদ ডাক্তার কি কোন ডাক্তার ভালো ডাক্তার তার কাছে কহেছে, তখন কিছু ওইগুলো লাও, যেগুলো যেগুলো ওষুধ নিতে কহেছে ফোন করে আমি কহে দেবো, তুমি যাও যা ফোন লাগাইবে ওষুধ নিলে
মানে অপারেশন করার পর এটা হচ্ছে।
যে। তখন যখন ও খুবই যখন কলবল করতে লাগলো ছেলে, ভালো হলো না, তখন ফের কয়েছে যে ডাক্তার কেনা ভালো হলো না, কেনা আরাম হয় না, তখন ফের কাছে ইঞ্জেকশন করো, ইঞ্জেকশন করে এক দুই করে ছটা ইঞ্জেকশন করতে কহিলে, কাঢ়িলতে ছটা ইঞ্জেকশন করলে, ছটা ইঞ্জেকশন করলে তাও ভালো হলো না, ভালো হলো না। তখন ফের ফের ওরকম বেশি হইতে চলছে, বেশি যে মাকে খালি কবিতে মুরগা যেমন কেটে দেয়, ছেলে খালি লাগছে লটালটি করে, ওরকম খালি কলবল করছে। এই দেখে কহছি তখন আমার বড় যাকে ডাকছি আর গাঁয়ের লোকের সবকে ডাকছি যে হ্যাঁ যে কী হলো, কেন এরকম করছে, যে এরকম থামতে পারা যায় না, খুব লহলট করছে, কাঁদছে, তো কি করব। তো যা ই কাটিহার লে যা, কি কখন যে কাটিহার লেগেছে। কাটিহারের ডাক্তার বললো, জামিল ডাক্তার বললো না, আগে ফার্স্টে আর একটা ডাক্তারের কাছে গেছি, ওইটা ডাক্তার কি কইছে, ও বললে যে এই বোম্বে লে যাও নি কলকাতা লে যাও। তখন ওইটা ডাক্তার বাদ ফের বাদ দিয়ে ফের বাড়ি আইনো, ফের গ্রামের লোককে নিম্বার টেম্বার সবার কি কহনু, ওরা বললো যে ই করো, ফের ই লে যাও, কাঠিয়ার লে যাও, জামিল ডাক্তারের কাছে যাও।
ওর তো ক্যান্সার হয়ে গেছে, বা ছেলেটাকে ইয়ং ছেলে ক্যান্সার হয়ে গেছে, একটা হাতুড়ে ডাক্তারে কেটে নষ্ট করে দিয়েছে লাইফটাকে। ওখানে মুম্বাই নিয়ে গেলাম, মুম্বাই বলছে কি হাতুড়ে ডাক্তারের কাছে কেন করলি, এসব ডাক্তারগুলো ভালো না। হ্যাঁ, হারিস বলে ওটাকে কেটে ফেলে কেটে দিয়েছে, কেটে দেওয়ার পরে ক্যান্সার ইনফেকশন হয়ে ক্যান্সার হয়ে গেছে।
ইনফেকশন হলো, ইনফেকশন হয়ে ক্যান্সার হয়ে ও নিজে এমবিবিএস ভুয়া ভুয়া পরিচয় দিয়ে
নিজেকে নিয়ে এমবিবিএস পরিচয় দিচ্ছে ও, আমি এমবিবিএস বড় ডাক্তার, অনেক পেশেন্ট ভালো করছি, দেখিস তোদের মতো অনেক পেশেন্ট ভালো করছি, তুই ভালো হয়ে যাবি বলে জবরদস্তি করেছে ও।
কতদিন ধরে এইভাবে এখানে চিকিৎসা করছে?
অনেক দিন ধরে ওই চিকিৎসাটা করে ও। এখনও ওর প্রচুর পেশেন্ট আছে, ও যাওয়া আসা করে সব। এর আগেও অনেক লোক ওর কাছ থেকে এই সেম অবস্থায় হয়েছে। আমরা পরে খবর পেলাম কি যে ক্যান্সার হয়ে এরকম মারা গেছে, তিন চার মারা গেছে। হ্যাঁ, ক্লিনিকে ও বাড়িতে চালায়, আবার হরিশ্চন্দ্রপুরে গড়গড়ি ফিল্ডের সামনে ওখানে চালায়। ওই যে ভুয়ো চিকিৎসা করছে, চিকিৎসা করার পরে এরকম অবস্থা হচ্ছে, ক্যান্সার হয়ে মারা ক্যান্সার হয়ে যাচ্ছে। আমরা গ্রামের মানুষ যাবো কোথায়, আমরা কি করে খাবো, কি করে চলবো? একটা ইয়ং ছেলেকে নষ্ট করে দিলে, এর মতন আরো পাঁচটা ছেলেকে নষ্ট করে দিলে আমরা কি করে চলবো?
আর বিভ্রান্তি করছে।
সরকারকে সব জায়গাতে সরকারকে মাথা লাগা উচিত। আর যে করেছে এনামুল ডাক্তার, ওর উপযুক্ত শাস্তির দরকার, এরপরে যেন আর কাউকে না করতে পারে। হ্যাঁ করেছে, এর আগেও আমরা শুনেছি অনেক ভুয়ো ভুয়ো চিকিৎসা করে লোক মারা গেছে, সেম অবস্থা। আমরা চাইছি কি আমাদের অনেক টাকা খরচা হয়েছে, দশ থেকে পনেরো লাখ টাকা কাছাকাছি খরচা হয়ে গেছে। আমরা।
হয় না পাইলস অপারেশনটা পাইলস ভেবে টিউমারটাকে হয়তো অপারেশন করেছে খুব সম্ভবত, সেটাই অশিক্ষিতরা করে আর কি, টিউমারটাকে পাইলস ভেবে অপারেশন করে দেয়।
এই যে স্যার ভুয়ো ভুয়ো চিকিৎসকরা স্যার এইভাবে অপারেশন করে দিচ্ছে গ্রাম্য এলাকায়, তো এটা নিয়ে স্যার
হ্যাঁ, সেটা তো প্রশাসনকে দেখতে হবে এটা।
আপনারা কি ব্যবস্থা?
এটা তো প্রশাসন, আমার ব্যাপার নেই, আমার আমার কোনো অধিকার নেই, ম্যাজিস্ট্রেট পাওয়ার লাগে, ম্যাজিস্ট্রেট ব্লকে একমাত্র বিডিও, তার উপরে বাকি সবাই যারা জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন আছে তাদের ম্যাজিস্ট্রেট পাওয়ার আছে।
আমি প্রথমে মানে পায়খানা করতাম, জ্বালা পোড়া ব্যথা করতো, তো আমি ওকে বাংলাতে আমি চেক আপ করাবার জন্য গেলাম সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যাবেলায় ও বললো যে এখন বাবু হবে না। তারপরে তখন ও সকালে চেক করলো, জবরদস্তি অপারেশনটা করলো। ও বলছে যে আমরা অনেক হ্যাঁ জোর করে বলেছে করেছে।
জোর করে করেছিল?
আর ও বলছে যে আমরা তোমার মতন পেশেন্ট অনেক ঠিক করছি, ঢেরি ঢেরি আসছে, মালদা রতুয়া পনেরো ঘন্টা থেকে আসছে, তো তুমি কেন ঠিক হবে না, তুমিও ঠিক হবো। সে আমি জবরদস্তি
ও কি কোনো চিকিৎসক আছে না এমনি ভুয়ো?
ওর কোনো চিকিৎসক নেই, নেই।
কোনো চিকিৎসক নাই?
ও গ্রামের হাতুড়ে ডাক্তার, পাশে ডাক্তার নয়।
মানে কি পরিচয় দিচ্ছে নিজেকে?
নিজেকে ও ডাক্তার বলে পরিচয় দিচ্ছে, এমবিবিএস ডাক্তার বলে পরিচয় দিচ্ছে।
আচ্ছা,
কিন্তু তার কোনো সার্টিফিকেট টার্টিফিকেট কিছু নেই।
তো ওখানে কি ইয়ে করেছিলেন আপনি, অপারেশন করিয়েছিলেন?
হ্যাঁ, উনি অপারেশন করেছিল জবরদস্তি।
তো অপারেশন করার পর তারপরে কিভাবে জানতে পারলেন যে ক্যান্সার হলো?
তারপরে অপারেশন করার পরে এখানে বাড়িতে থাকলাম কিছুদিন। কিছুদিন পরে আমার জ্বালা ব্যথা আরও চালু হলো। তারপরে ওষুধ বড়ি খেয়ে চলে গেলাম কলকাতা, এই কাটিহার থেকে কলকাতা। কলকাতাতে যখন বায়োপসি রিপোর্ট করে ওখানে আমার জিনিসটা ধরা পড়ে।
আচ্ছা,
সেখান থেকে আমার এই মানে শরীরের অসুবিধা। জি, ভুল চিকিৎসার কারণে।
কি সমস্যা ছিল তোমার?
আমার সমস্যা ছিল ওই পায়খানা রাস্তায়।
তো ওখানে কি ক্যান্সার ধরা পড়েছে?
হ্যাঁ, ওখানেই আমার ধরা পড়েছে। যখন জায়গাটা অপারেশন করে তখন জায়গাটাতে ইনফেকশন হয়ে মানে জায়গাটা ক্যান্সার ধরা পড়লো।
তারপরে ইনফেকশন হয়ে গেছিল?
হ্যাঁ, ইনফেকশনের প্রবলেম হয়ে গেছে।
তো কতদিন আগে জানতে পারলে যে
এই কিছুদিন হলো।
বায়োপসি রিপোর্ট এসছে?
জি, বায়োপসি রিপোর্ট এসেছে।
মুম্বাই টাটা, মুম্বাই টাটা টাটাতে কাজ, ওখানে ওখানে কি?
হ্যাঁ, ওখানে টেস্ট করেছি। আমি ডাক্তারের উচিত শাস্তি চাইছি। আমাকে যেভাবে সুস্থ হবো সেভাবে সুস্থ সুস্থ চাইছি আমি। আর আমার ওই ডাক্তার যেটা এনামুল ডাক্তার বলছে, ওর আমি শাস্তি চাইছি, যাতে পরবর্তীতে অন্য কোনো মানুষের এরকম ক্ষতি না হয়।
এখানকার যে গ্রাম গ্রামের মানুষ, তারা সেই মানুষগুলো কি ওনাকে চিকিৎসা চিকিৎসক বলেই চেনে?
চেনে, চিকিৎসক চিকিৎসক বলেই চিনি।
পরিচয় কি দেয় উনি? উনি সবসময় গ্রামে
উনি সবসময় পরিচয় দেয় এমবিবিএস ডাক্তার এনামুল হক।
আচ্ছা,
ভুল চিকিৎসার কারণে যেন অন্য কোনো মানুষ।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।